আসসালামু আলাইকুম। এটা আমাদের বাড়ির চারতলা ছাদ। আমার ছেলে মোহাম্মদ তাইফুর রহমান ওর মাকে সাহায্য করার জন্য কাপড়গুলো তো ছাদ থেকে নিয়ে দিচ্ছে এবং সে চেষ্টা করে সবসময় ওর মার কথা শুনতে, ওর মার কাজ করার জন্য সবসময় ট্রাই করে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। তাইফুর রহমান, তোমার কি কাপড় তুলতে ভালো লাগে? এদিকে আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে করো। এই এটা হলো আমার ভাতিজা মাইনুদ্দিন, সে সবসময় ছোট বটো করতেই থাকে,
অনেক জ্বালায়,
অনেক জ্বালায়। যাই হোক, সে অল টাইম ছোট বটো করতে থাকে। তো তাইফুর রহমান একটা একটা করে গুছিয়ে কাপড় নিচ্ছে সুন্দর করে। এটা কার কাপড়? এটা কার?
এটা
এটা ক্লিপ ক্লিপ খুলে লো। তো
তোমার নাম
হ্যাঁ, পাশাপাশি আমাদের বাড়ির প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছি এবারে ছাদের। এই দেখুন আমাদের বাসা বাড়ির ছাদে বেগুন গাছ লাগানো হয়েছে এবং খুব সুন্দর সুন্দর কিছু বেগুন ধরেছে এখানে।
দাদা, দাদা, ওই দাদা কি হলো
হুম হুম এই যে এখানে কিছু বড় বেগুন আছে।
দাদা? কি দেওয়া?
তো আমাদের বাড়ির ছাদ থেকে এভাবে পাশের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর হয়ে থাকে। এখন অবশ্য বসন্তের মাঝ সমাজে আমরা চলে এসেছি, গাছে গাছে নতুন নতুন পাতা গজাচ্ছে। এটা আমাদের ছাদে মরিচ গাছ, দেখুন কত সুন্দর মরিচ ধরেছে। এই হলো সুন্দর সুন্দর মরিচ আছে এখানে।
পজ করো, পজ করো, পজ করো।
তো যাই হোক, প্রাকৃতিক দৃশ্যের লীলাভূমি আমার বাড়ির চারপাশ। তো আমাদের মসজিদের ছাদ কিছুদিন আগে করা হয়েছে।
তো সবাইকে পরন্ত বিকেলের শুভেচ্ছা জানিয়ে এখন ভিডিওটা শেষ করছি। কিছুক্ষণ পর ইফতার। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।